H S C পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, তোমরা যারা অন্বেষণে কানেক্টেড আছো, তোমাদের লাস্ট দুই তিন সপ্তাহ ধরে অনেকের অনেক অভিযোগ যে আমরা কেন ক্লাস দিচ্ছি না, আকাশ ভাইয়া অর্ক ভাইয়া কেন ক্লাস দিচ্ছে না। আকাশ ভাইয়া অর্ক ভাইয়া তোমাদেরকে যাতে একদম দিন রাত চব্বিশ ঘন্টা সাপোর্ট দিতে পারে, তারা এরকম একটা সেট আপে এসেছে। ইনশাল্লাহ আগামীকাল থেকে তোমরা অনেক ক্লাস পাবা, অনেক গাইডলাইন পাবা। মানে হিউম্যানিটিসের স্টুডেন্টরা, বাংলাদেশের হিউম্যানিটিসের স্টুডেন্টরা এমন কিছু পাবে ইনশাল্লাহ সামনে, তোমরা কল্পনাও করো না এখন পর্যন্ত। একদম ক্লাস নাইন টেন থেকে তোমরা তোমাদের ক্যারিয়ার পর্যন্ত কিভাবে আগাবা সবকিছু নিয়ে একদম গাইডলাইন, ক্লাস, পডকাস্ট যা যা লাগে আমরা সবকিছু নিয়ে আসছি ইনশাল্লাহ খুব শীঘ্রই। অ্যান্ড তোমরা যারা অ্যাডমিশনে আছো H S C পঁচিশ ব্যাচের, তোমাদের জন্য অনেকগুলো কোর্স আসছে ইনশাল্লাহ সামনে। একদম সব অ্যাডমিশনের জন্য আমরা কোর্স আনবো, ফ্রি ক্লাস আনবো, ফ্রি গাইডলাইন আনবো। এবং ছাব্বিশ সাতাশ ব্যাচের বাচ্চারা, স্পেশালি সাতাশ মানে উত্তেজিত সাতাশ, তোমরা অনেক নক দিচ্ছ যে ভাই কোর্স লাগবে, এই সাবজেক্টের কোর্স লাগবে, এই সাবজেক্টের কোর্স লাগবে। কোনো চিন্তা নেই, ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে সব কোর্সের আউটলাইন নিয়ে আমরা আসছি তোমাদের সামনে। সো নো টেনশন, আগামীকাল থেকে জাস্ট অন্বেষণের পেজে ঢুকবা আর আগুন আগুন কন্টেন্ট পাবা। ওকে, ধন্যবাদ সবাইকে, অন্বেষণের সাথেই থাকো। সময় এবার স্বপ্ন ছোঁয়ার। আসসালামু আলাইকুম।